সুন্নতের মাপরে বা যদি গণতে যান নবী করিম সাল্লা বিভিন্ন সাহাবেক গ্রামদেরকে বিয়ে করিয়েছেন এক একজনকে এক এক মূল্যে এক এক রেটে এক এক সিস্টেমে করিয়েছেন তার মানে নবীজের যে হল হলো এটা সামর্থ্য যার যতটুকু রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করবে এটাই হলো সুন্নত এটাই হাদিস দ্বারা প্রমাণিত আলহামদুলিল্লাহ পড়েন জনপরণ আলহামদুলিল্লাহ ইমাম আবু হানিফা রহেমা তিনি হাদিস গবেষণা করে যেটা বের করেছেন যে সবচেয়ে নিচের যে অ্যামাউন্ট ধার্য করা যেতে পারে সেটা হলো সত্তর হাজার টাকা এর চেয়েতে নিজে আসার কোনো সুযোগ নাই মহরে ফাত্মি কেউ যদি বরকতান করেন বর্কদের জন্য যদি করেন যে আমি নবী করিম সাল্লা যেই বিয়ে নিজে পড়িয়েছেন নিজের মেয়ের বিয়ে পড়িয়েছেন সেই তার মেয়ের বিয়েতে যে অ্যামাউন্ট ধার্য করা হয়েছিল আমি সেটা মানি সেটা আমি করবো সেটা বরকতের জন্য নিব বরকতান নিতে পারেন কিন্তু এটাকে সুন্নতের গণ্ডির মধ্যে রেখে কাজ করতে পারার কোনো সুযোগ নাই আপনি বলতে হবে বরকতান আমি মহরে ফাতেমি ধার্য করব তার বর্তমান বাজার মূল্য হল পৌনে তিন লক্ষ টাকা আপনি সম্মানিজ্যদের দিকে লক্ষ্য করে এই অ্যামাউন্টটা ধরতে পারেন বা তিন লক্ষ টাকা পূর্ণ করতে পারেন কিন্তু এমন নয় যে না এটাই ধরতে হবে এমন কোনো ধর্তব্য নাই নবী করিম সাল্লাম সাহাবেক গ্রামদেরকে যেভাবে বিয়ে করিয়েছেন এর অ্যামাউন্ট যেটা দাঁড়ায় নিম্ন রেট পাওয়া গিয়েছে কিন্তু উপরে অনেক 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 বেশি পরিমাণে হয়েছে যেটার কোনো রেটের কোনো নির্ধারিত সীমারেখা নেই প্রত্যেকে যার যার যোগ্যতা কোয়ালিটি কোয়ান্টিটি আছে কি সেই অনুযায়ী কাজ করবে কেউ কাউকে এভাবে কোনো ইনসাল্ট করতে পারবে না প্রিয় সুধী সর্বশেষ একটি কথা বলেই আমি আমার আলোচনা ইতি টানব কিছুদিন আগে আমরা পত্রিকার মধ্যে একটা সংবাদ দেখেছি যে এক টাকার মহারানা কি বলেন তো এক টাকার মহারানা এক টাকা মহারণা করেই বিয়ে হয়ে গেল মহাদেশদের ফতি হলো এই সমস্ত হাসি ঠাট্টা শরীয়তের গণ্ডির মধ্যে এসে করার কারো জন্য কোনো সুযোগ নেই বরং তিনি শরীয়তের অবমাননা করার কারণে তিনি গুণাহার হবেন কথা কি বুঝতেছেন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে মহারণা নারীর ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে ধার্য করা হবে স্ত্রী যদি মনে করেন যে না আমি তোমাকে সবটাই মাফ করে দিলাম তুমি পাঁচ লক্ষ টাকা ধার্য করেছ আমাকে টাকা দেওয়া লাগবে না আমি তোমাকে সব করে দিলাম হয়ে যাবে কোনো কথা নাই এখানে এখানে কোনো টেনশনে কোনো কারবার নেই শেষ হয়ে যাবে কিন্তু আপনি এক টাকা ধার্য করবেন এটা কোনো হতেই পারে না মহান একটা লিমিটেশন রয়েছে নির্ধারণতা রয়েছে এখানে একটা ফাইজলামির জায়গা নয় এটা একটি বিধান আল্লাহ রসুলের আদর্শের বিধান এই বিধানের জায়গায় আপনি হাসি করবেন ঠাট্টা করবেন এক টাকার মহারা দিয়ে পত্রিকায় পেপারে উঠাবেন মানুষকে ইনসাল্ট করবেন এর কোনো সুযোগ শরীয়ত এই দেয়নি এটার কোনো গ্রহণযোগ্যতা এটা কোনো জায়েজ এর বৈধতার কোনো শরীয়তের নিরিখে কেউ প্রমাণ করতে পারবে না অতএব এমন কোনো মহারা ধার্য করব না যে স্বামী এক মেয়ের সাথে সম্পর্ক করে তাদের মধ্যে একটা প্রীতিবন্ধন রয়েছে ভালোবাসার সম্পর্ক আছে তার মানে সেখানে তিনি পাঁচশো টাকা মহারণা দিয়ে বিয়ে করিয়ে ফেলবে এটা হতে পারবে না তিনি সেখানে পাঁচ হাজার টাকা দিয়ে বিয়ে করে ফেলবে এটাও হতে পারবে না কথা কি বুঝতেছেন মহানা হলো নারীর সম্মান নারীর ইত নারীর মর্যাদা এই মর্যাদাকে যথাযথভাবে করতে হবে এখানে কোনো হাসির পাত্রের কিছু আনা এখানে যাবে না তাহলে আমরা বুঝতে পেরেছি কি মহারণার সর্বনিম্ন রেট আমরা বুঝেছি মহরে ফাতে আমরা দেখেছি বিয়ের মধ্যে বহরের মধ্যে যত নিম্ন রেট করা হবে যত কম ধার্য করা হবে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন সে থাকবে আল্লাহর বরকত এবং রহমত পরি আলহামদুলিল্লাহ আমাদের যাদের মেয়ে আছে আমাদের যাদের ছেলে আছে বিয়ের ক্ষেত্রে আমরা যেন এটাকে সহজ করি আপনার সন্তান বড় হচ্ছে আপনার সন্তান লেখাপড়া প্রায় শেষের দিকে এখনো চাকরি বাকরি হয় নাই এখন সে দেখবেন অমুক মেয়ের সাথে কথা বলে ওই দিকে যায় সেই দিকে যায় বরং আপনার বাবা হিসেবে আপনার কর্তব্য হলো দায়িত্ব হলো চাকরি তার হবে কারণ প্রত্যেকটি মানুষের রিজিকের দায়িত্ব আপনার হাতে না সরকারের হাতে না তার হাতে না কার হাতে আল্লাহর হাতে বলেন কার হাতে বরং বিয়ের ব্যবস্থা করে দেন যেই মেয়ে আসবে আল্লাহ তাআলা অবশ্যই তার সাথে হয়তোবা রিজিকের একটা বন্দোবস্ত ব্যবস্থা করে দিবেন বলেন আলহামদুলিল্লাহ সহজ করেন আপনার ছেলের এখনো চাকরি হয়নি তো যেভাবে আছে ঠিক এমন একটি কোয়ালিটি সম্পন্ন মেয়ে বিয়ে দিয়ে অন্তত তাকে জায়স পন্থায় বৈধ পন্থায় সীমার মধ্যে রেখে আপনি তাকে সামনে অগ্রসর হতে দেন আপনি বললেন যে চাকরি ছাড়া কোনো বিয়ে নাই এই চাকরি খুঁজতে খুঁজতে পাঁচ বছর শেষ ও মানুষের সাথে অবৈধ সম্পর্ক করছে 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 পাপ এর দায়ভার আপনাকেও নিতে হবে কথা কি বুঝতেছেন অত বিয়েকে আমরা সহজ করবো না কঠিন করবো সহজ করবো যারা মেয়ের বাবা আছেন ছেলের বাবা যারা আছেন যাদের উপযুক্ত সন্তান রয়েছে এক্ষেত্রে সহজ করতে হবে আর শর্ত হলো এটা পরিশোধ করে দেওয়া লাগবে পরিশোধ কি করবে সেটাও জানবেন আপনার মেয়ে বিয়ে দিবেন তার থেকে জানেন আপনি বাবা হিসেবে আপনার মেয়ের পক্ষ থেকে কথা বলে নেন যে এখন অলংকার দিয়েছেন কয় টাকা দুই লক্ষ টাকা তাহলে পাঁচ লক্ষ টাকা যে বাধা হলো বাকি তিন লক্ষ টাকা কতদিনে দেয়া হবে কিভাবে দেয়া হবে কি দেয়া হবে বাবা হিসেবে আমি জানতে চাই কথা কি বোঝেন নাই এটা আপনি ধারণ করে নেন তিন লক্ষ টাকা মহারা হলো আপনি সেটাও ধার্য করে নেন জিজ্ঞাসা করে নেন যে মহারা তিন লক্ষ টাকা ধার্য করা হয়েছে আমি বাবা হিসেবে জানতে চাই দুই লক্ষ টাকা দুশুল হলো বাকি এক লক্ষ টাকা কবে দেওয়া হবে কিভাবে দেওয়া হবে আমি জানতে চাই কথা কি বোঝেন নাই এভাবে করে করে আমরা চাই আমাদের সমাজকে পাল্টাবো আর যারা যৌতুক নামক ভিক্ষা চাইতে আসবে যে সমস্ত ছেলেরা ভিক্ষা চাইতে আসবে তাদের কাছে মেয়ে দিবে না বরং তুমি রাস্তা রাস্তায় ঘোরো তুমি উপযুক্ততা অর্জন করো যোগ্যতা হাসিল করো তারপরে তুমি আসবা উল্টা যৌতুক খুঁজবে তুমি খাওয়াবে তুমি তার থেকে নিবা এটা কখনোই হতে পারে না আর যে সমস্ত ভগ্নিপতের আংটির জন্য গলার স্বর্ণের জন্য বসে থাকবে তাদের জন্য ধিকার ধিক্কার এবং ধিক্কার আজকের মাহফিল থেকে আমিন আলহামদুলিল্লাহ রবিল্লাহ আলমিন আমার নির্ধারিত সময় শেষ ইনশাল্লাহ অন্য এক কোনো এক সময় আপনাদের সাথে কথা হবে আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি